যুক্তরাজ্যে ঘূর্ণিঝড় বার্টের তাণ্ডব চলছে এবং এ ঘূর্ণিঝড়ে এখনও পর্যন্ত একজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। যে ব্যক্তি মারা গেছেন তার বয়স 60 বছর এবং তিনি হ্যাম্পশায়ারে A37 ক্যারেজওয়ে দিয়ে গাড়ি চালাচ্ছিলেন এবং সেখানে গাড়ির উপর গাছ পড়ে তার মৃত্যু ঘটেছে ঘটনাস্থলে এবং অন্য আরও একটি গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে সেখানে কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এখনও পর্যন্ত বলা হচ্ছে প্রচণ্ড বৃষ্টিপাত, তুষারপাত এবং বন্যার সতর্ক অবস্থা রয়েছে, amber yellow warning রয়েছে। এছাড়া বলা হচ্ছে Wales, England, Scotland এবং নর্দার্ন আয়ারল্যান্ডে ফ্লাড ওয়ার্নিং দেওয়া হয়েছে। এছাড়া 105 মাইল বেগে ঝড়ো হাওয়া বয়ে গেছে স্কটল্যান্ডে, সেটি রেকর্ড করা হয়েছে। রাস্তাঘাটের অবস্থা খুবই ভয়াবহ এবং স্কটল্যান্ড, নর্দার্ন আয়ারল্যান্ড এবং ইংল্যান্ডেও রেল এবং সড়ক যোগাযোগ ব্যবস্থা ব্যাহত হয়েছে। নিউক্যাসল এয়ারপোর্টে বিমান চলাচল ব্যাহত হয়েছে। এর পাশাপাশি বিদ্যুৎ সংযোগ নেই। এখনও বলা হচ্ছে নর্দার্ন আয়ারল্যান্ডে 60,000 পরিবারে এবং ইংল্যান্ড এবং ওয়েলসে 3,000 বিল্ডিংয়ে বিদ্যুৎ নেই, সেটি বলা হচ্ছে। এর পাশাপাশি বিভিন্ন জায়গায় উদ্ধার অভিযান পরিচালনা হচ্ছে, কারণ অনেক জায়গায় গাছ পড়ে গেছে, অনেক জায়গায় পানিতে কোনো বস্তু ভেসে যেতে দেখা গেছে, বিশেষ করে ডেভন এলাকায়, সেখানে উদ্ধার অভিযান চলছে। এবং amber warning for snow এবং আইস, সেটি যেটি ইস্টার্ন স্কটল্যান্ডে দেওয়া হয়েছিল সেটি অবশ্য বাদ দেওয়া হয়েছে। এবং পাশাপাশি বলা হচ্ছে, হ্যাঁ, ওয়েলসেও 70 মাইল বেগে ঝড়ো হাওয়া রেকর্ড করা হয়েছে। এর পাশাপাশি যেটি বলা হচ্ছে সেটি হচ্ছে কিছু ট্রেন ক্যান্সেল হয়েছে এবং নিউক্যাসল এয়ারপোর্টে যেটি বলছিলাম যে ফ্লাইটের বিঘ্ন ঘটেছে। মোটামুটি মেট অফিসের পক্ষ থেকে বলা হয়েছে ঘূর্ণিঝড় যে বার্ট, তার যে প্রভাব সেটি রবিবার এবং সোমবারও যুক্তরাজ্যের উপর থাকতে পারে এবং সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে স্কটল্যান্ড এবং নর্দার্ন আয়ারল্যান্ড এবং ওয়েলসের কিছু অংশ, পাশাপাশি ইংল্যান্ডেরও কিছু অংশ। সুতরাং যারা লোকজন আছেন, মেট অফিসের পক্ষ থেকে বলা হয়েছে যদি জরুরি প্রয়োজন না হয় তাহলে ঘর থেকে বের না হওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। Sarwar Hossain, Top News, London.